Lok Sabha নির্বাচনের দিনক্ষণ ঘোষণার কয়েক ঘন্টা যেতে না যেতে পুরুলিয়া তৃণমূলে ভাঙন। দল ছাড়লেন জেলা তৃণমূল সহ সভাপতি উত্তম বন্দ্যোপাধ্যায়। রবিবার ক্ষোভ উগরে দিয়ে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছেন তিনি। দলত্যাগী তৃণমূল নেতার হাতে পতাকা তুলে দিয়েছেন পুরুলিয়া কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। ফুল পরিবর্তনের পরেই রাজ্যের শাসক দলকে নিশানা করেছেন উত্তম। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে লড়াইয়ের বার্তা দিয়েছেন।
দল ছেড়ে আসা এমন একটা দল, যে দলে আমরা আনওয়ান্টেড ছিলাম, আপাংতেয় ছিলাম, যে দলে কোনো মর্যাদা নেই। মমতা ব্যানার্জির দলে যেই যত হত্যালীলা করবে, যেই যত দুর্নীতি করবে, যেই যত নারীদের উপর ব্যভিচার কর্ম করবে, তারা প্রমোশন পাবে। তো আমরা সেই ধরনের কার্যকলাপ করতে অভ্যস্ত নই। তাই তৃণমূল কংগ্রেসের যে বৃত্ত আছে, চোরেদের বৃত্ত, ওই শান্তিরাম বাবুকে ঘিরে যে বৃত্ত, সেই বৃত্তরাই থাকবে।
উত্তম বন্দ্যোপাধ্যায়ের দলত্যাগের পরেই তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে জোর চর্চা। শাসক দলের অনেকে যোগদানের জন্য যোগাযোগ করেছে বলে দাবি করেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। উত্তমের ফুল পরিবর্তনে দলের কোনো ক্ষতি হবে না বলে জানিয়েছেন পুরুলিয়ার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো।
তৃণমূল কংগ্রেসের জেলার সহসভাপতি তিনি আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন, তাকে আমরা এই পরিবারে স্বাগত জানাই।
সহসভাপতি।
উত্তমবাবু ভারতীয় জনতা পার্টিতে আসাতে ভারতীয় জনতা পার্টির শক্তি বৃদ্ধি হলো এবং আগামী দিনে আমরা একসঙ্গে নরেন্দ্র মোদীজির যে আদর্শ, ভারতীয় জনতা পার্টির যে আদর্শ, সেই আদর্শে আদর্শিত হয়ে আর উনি আমাদের সঙ্গে কাজ করবেন বিজেপিকে জেতানোর জন্য।
উনি নিজে কখন কি করেন উনি নিজে সেটা নিজেই, আমার মনে হয় সেটা নিজেই জানেন না উনি। উনি আজ এ দলে, কাল ও দলে, পরশু ও দলে, এইভাবেই ওনার তো উনি এইভাবেই করে অভ্যস্ত, সেই জন্যে এটা তিনি করেছেন। আর ওনার কোনো গ্রহণযোগ্যতা নেই।
লোকসভা ভোটের মধ্যে তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছেন ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম। চেয়ারম্যানের বিরুদ্ধে আবাস যোজনার টাকা নয় ছয়ের অভিযোগ করেছেন দলীয় কাউন্সিলর পারভেজ আলম। প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া হলে দিয়েছেন তৃণমূল ত্যাগের হুঁশিয়ারি।
একটা প্রতিহিংসার প্রতিহিংসা প্রতিহিংসা বলতে আমাদের বর্তমান চেয়ারম্যান ইনজামুল ইসলাম রাজা চায় না যে আট নম্বর ওয়ার্ডের লোক ঘর পাক বা আট নম্বরের লোক কেউ ঘর করুক। এটা প্রতিহিংসার একটা রূপ। যদি আর একটা কথা আপনাদের সামনে বলে দিচ্ছি, যদি আমাদের আট নম্বর ওয়ার্ডের লোক এই ঘরের টাকা না পায়, তাহলে এটাও একটা কথা আমি স্পষ্ট করে দিলাম, ওর জন্য যদি আমাকে প্ল্যাটফর্ম ছাড়তে হয় তাহলে প্ল্যাটফর্ম ছাড়বো, ওর জন্য যদি আমাকে ভারতীয় জনতা পার্টি যেতে হয় বিজেপিতে, তাহলে বিজেপিতে যাবো।
তৃণমূল, ও তৃণমূল, তাহলে কেন এই কথা?
অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে রাজ্যে শুরু হয়ে গিয়েছে সমস্ত রাজনৈতিক দলের প্রচার। তার মধ্যে যেভাবে আভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে আসছে তা শাসক দলের কাছে অশনি সংকেত বলেই মনে করছে বিশেষজ্ঞদের একাংশ। News time.